গেমাত বানাবো দেখেন আপনারা, এই যে এইভাবে বানাইবেন গেমাত, এটা অনেক সুস্বাদু, বুঝছেন? আপনারা বানাইবেন এটা ময়দা দিয়া, সব হাতের কারিশমা, বুঝছেন? এই যে হাত দিয়ে বানাইতেছি, আপনারা এভাবে বানাবেন। নতুন কোনো মেহমান আইলে এটা খাওয়াইবেন, দেখবেন অনেক খুশি হবে। বাংলা গুলগুলা আরবি গেমাত, এই যে এমনি লই এমনি ছাড়বেন। তো এই হইলো গ্যামাতের কালার, দেখছেন? এইভাবে হইব। আর সেরকম এটার সাথে যদি আপনি এই মধু দিয়া খান তাইলে সেরকম হইব। আমরা মধু দিই না, আমরা দিই খাজুরের গুড়। যদি দি খান তাইলে জীবনে খেয়াল থাকবে। আর নতুন যদি মেহমান আসেন, নতুন আকর্ষণীয় নাস্তা বানাই দিবেন, দেখবেন উড়া দুরা অবাক হয়ে যাইব। তা আমি বাড়িতে যে এবার শিখে দিয়ে আসবো। বাড়িতে আমার ছেলে ভিডিও দেখছে, আব্বু আমার বানাই খাওয়াই, আমি ঠিক আছে। দেখছেন? তো এই হলো খেজুরের গুড়। এই দেশে কিন্তু খেজুর দিয়ে খেজুরের গুড় বানায়, বুঝছেন? তা আমি উভার দিয়ে দিতেছি কেন দেন, এটার মধ্যে মধু দিলে যদি মধু অরিজিনাল হয় তাহলে বাইরে স্বাদ দ্বিগুণ হয়ে যায়, বুঝছেন? যদি মধু হয়। এটা ভিডিও অনেক অনেক আছে, অনেকদিন পরে ভিডিও দিনে লেগে একটা ভিডিও করি আর এটা, বুঝছেন? এই ভিডিও অনেক অনেক আছে, বানাইছি কীভাবে কীভাবে আড়া করছি, দেখছেন? আপনারা একটু ট্রাই করে দেখবেন, এটা যদি বানাইতে পারেন। তবে সমস্যা হলো হাতের কারিশমাটা হলো সমস্যা, অন্য কিছু না। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার, কমেন্ট, বন্ধু বান্ধবরা দেখার জন্য বলে দিবেন ইনশাল্লাহ। যদি ভালো লাগে ভিডিওটা ইউটিউব চ্যানেলে চলবো, সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।